আর অনেকটা রিলেশন করেই বিয়ে হয়েছিল, কিন্তু সে বিয়ে টেকেনি। সে ঘরে তাদের কোনো সন্তান হচ্ছিল না, আর যার কারণেই প্রথম স্বামী মাহমুদ পারভেজ অপুকে ডিভোর্স করেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। সম্প্রতি জানা গেছে, মা হচ্ছেন অগ্নিকন্যা খ্যাত অভিনেত্রী মাহিয়া মাহি। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এমন তথ্য জানিয়েছেন তিনি। ফেসবুকে মাহি লিখেছেন, আমি তো আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সময় পার করছি। দিনরাত যে কিভাবে চলে যাচ্ছে টেরই পাচ্ছি না। প্রচণ্ড আদর যত্নে দিনগুলো কেটে যাচ্ছে, কারণ আমি আল্লাহর অশেষ রহমতে মা হতে চলেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। মাহির ওই পোস্টে অনেক শুভকামনা জানিয়েছেন তার ভক্তরা। এমনকি চিত্রনায়িকা পূর্ণিমা মন্তব্যের ঘরে শুভকামনা জানিয়েছেন তার জন্য। এছাড়াও শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রী নিপুণ আক্তার, আইরিন, জাহারা মিতু, অভিনেতা ইমন সহ আরও অনেকে। চিত্রনায়িকা মাহিয়া মাহি মা হতে চলেছেন জেনেই কিছু সংবাদ মাধ্যম নায়িকা মাহিয়া মাহির কাছ থেকে সাক্ষাৎকার নিয়েছেন। আর তাদের কাছে সাক্ষাৎকার দেওয়ার সময় আগের সংসারের কথা উঠে আসে। আর এ সময় কথা প্রসঙ্গে মাহিয়া মাহি বলেন, আগের সংসারে অনেক চেষ্টা করেছেন তারা বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু অপু আর মাহির কোনো বাচ্চা হচ্ছিল না, যার কারণে অপুকে ডিভোর্স করার সিদ্ধান্ত নেন মাহিয়া মাহি। যেমন ভাবনা তেমন কাজ। প্রসঙ্গত, সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে 2016 সালে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। বেশ সুখী দম্পতি হিসেবেই পরিচিত ছিলেন তারা। সে সময় বেশ কয়েকবার ভাঙনের গুঞ্জন উঠেছে তাদের মাঝে। তবে প্রতিবারই স্বামীর সঙ্গে রোমান্টিক ছবি কিংবা স্ট্যাটাসে সেসব গুঞ্জন উড়িয়ে দিয়েছিলেন মাহি নিজেই। অনেক চেষ্টা করেছিলেন সেই সংসারে টিকে থাকার জন্য, কিন্তু কী কারণে তাদের সংসার ভেঙে গিয়েছে যে খবর কখনো ভক্তদের বলেননি মাহি বা অপু কেউই। অবশেষে এবার এই প্রথমবার বললেন কী কারণে আগের সংসার ভেঙে গেছে মাহি আর অপুর। সে সময় সংসার ভাঙা নিয়ে মাহির স্বামী পারভেজ মাহমুদ অপু জানিয়েছিলেন, কয়েক মাস ধরে আমাদের মাঝে ঝামেলা হচ্ছে, দুজনের বনিবনা হচ্ছে না, তাই আমরা আলাদা থাকছি। আর দুই পরিবারের মতামতের ভিত্তিতেই এমন সিদ্ধান্ত নিয়েছি। অপু আরও নিশ্চিত করেন, ডিভোর্সের বিষয়ে আইনগত প্রক্রিয়া শুরু হবে আগামী কিছুদিনের মধ্যেই। অপু আরও বলেছিলেন, এখানে টাকা পয়সা সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমরা চেষ্টা করেছিলাম সংসারটি টিকিয়ে রাখার, কিন্তু তার সম্ভব হলো না। কিন্তু কেউ কাউকে দোষ দিতে চায় না, ভাগ্য হয়তোবা এটাই লেখা ছিল। উল্লেখ্য, 2016 সালের 25 মে অপুর গলায় মালা দেন মাহি। দাম্পত্য জীবনের 5 বছরের মাথায় আলাদা হয়ে গেছেন তারা, একে অপরকে ডিভোর্স করে বসেন।
এরপর গত বছরের ১৩ সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী কামরুজ্জামান সরকার রাকিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। আর সেই সংসারে রাকিবের পূর্বের একটি স্ত্রী এবং তার একটি ছেলে ও একটি মেয়ে সন্তান রয়েছে। তবে চিত্রনায়িকা মাহিয়া মাহির দ্বিতীয় স্বামী রাকিব তার প্রথম স্ত্রীকে ডিভোর্স করেছেন। এরপর বিয়ে করেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহিকে। অর্থাৎ এবার রাকিব তৃতীয় সন্তানের বাবা হতে চলেছেন আর দ্বিতীয় সংসারে চিত্রনায়িকা মাহিয়া মাহি মা হতে চলেছেন। তবে মাহিয়া মাহি জানিয়েছেন, মাহিয়া মাহির প্রথম সংসারে অর্থাৎ মাহমুদ পারভেজ অপু আর মাহিয়া মাহির কোনো সন্তান না হওয়ার কারণে প্রথম সংসার টেকেনি তাদের। উল্লেখ্য, ২০১২ সালে জাজ মাল্টিমিডিয়ার প্রথম সিনেমা ভালোবাসার রং দিয়ে যাত্রা শুরু করেন মাহি। এরপর বেশ কিছু আলোচিত সিনেমা উপহার দেন এই নায়িকা। সম্প্রতি এফডিসিতে বুবুজান সিনেমার শুটিংয়ে অংশ নেন মাহি। প্রিয় দর্শক, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।